সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খতিয়ান এবং নকশা প্রণয়নে মৌজা গেজেট। যে বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা জানি যে জরিপ বা সার্ভেইং এটি হচ্ছে একটি স্তর ভিত্তিক কাজ। বিভিন্ন ধাপে এই সমস্ত জরিপ কাজ সম্পূর্ণ হয়ে থাকে মাঠ পর্যায়ে গিয়ে। যেমন যে কোনো এলাকায় যখন জরিপ হয় তখন মাইকিং করা হয়, ট্রাভার্স করা হয়, কিস্তোয়ার করা হয়, খানাপুরি করা হয়, বুজরত করা হয়, তসদিক করা হয়, ডিপি খতিয়ান প্রকাশ করা হয়, 30 ধারায় আপত্তি করা যায়, 31 ধারায় আপিল করা যায়। এ পর্যন্ত হচ্ছে একজন ভূমি মালিকের বিভিন্ন স্তরভিত্তিক খতিয়ানে যদি ভুল হয় সেই সমস্ত বিষয়, এবং পরবর্তীতে আরও বিভিন্ন ধারায় 42 ধারায় বিভিন্ন করণিক ভুল, চূড়ান্ত ঝাঁজ, এই সমস্ত কিছু করার পরে ফাইনালি খতিয়ানটা পাবলিশড হয়। খতিয়ান এবং ম্যাপ উভয়টা পাবলিশড হয়ে যায়। যখন একটি মৌজার, তো এখন কথা হচ্ছে মৌজাটা কি? মৌজা হচ্ছে একটি থানা বা উপজেলার অধীনে যে সমস্ত জমি আছে এগুলো যখন প্রথম সিএস জরিপ করা হয় তখন বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে এবং নির্দিষ্ট নাম্বারিং করা হয়েছে। নাম্বারিংগুলোকে বলা হয় জেল নাম্বার, আর যে ভাগগুলোকে বলা হচ্ছে মৌজা। তো যখন এই সমস্ত মৌজার কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তখন উপজেলা যে সেটেলমেন্ট অফিস থাকেন তারা সেগুলো ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে সেগুলো হস্তান্তর করেন। তারা সেখান থেকে সেগুলো সরকারের কাছে হস্তান্তর করেন এবং বলেন যে এই নির্দিষ্ট মৌজার কাজটি সমাপ্ত হয়েছে। তো এটি একটি মৌজা হতে পারে, একাধিক মৌজা হতে পারে, সমস্ত থানা যতগুলো মৌজা আছে সমস্ত মৌজা একসাথে হতে পারে। এটি নির্ভর করে অবস্থার উপর। সাধারণত আমরা দেখি একটি জরিপ কাজ শেষ হতে একটি থানা বা জেলার অধীনে 30 থেকে 40 বছর লেগে যায়। তো এই জন্য তারা নির্দিষ্ট মৌজা হিসাবে গেজেট করে দেন বেশিরভাগ ক্ষেত্রে। তো গেজেটটা হচ্ছে যতদিন পর্যন্ত এই সমস্ত জরিপ কাজ মাঠ পর্যায়ে ছিল, এই সমস্ত জরিপ কাজের যে খতিয়ান বা নকশা এটার কোনো আইনগত কোনো ভিত্তি থাকে না, কোনো ভ্যালু কিন্তু ছিল না। যখন এই সমস্ত কিছু তৈরি হয়ে গেল, সরকার নির্দিষ্ট পরিপত্রের মাধ্যমে এগুলো প্রকাশ করলো, এটাকে ইংরেজিতে বলা হচ্ছে গেজেট প্রকাশ, অর্থাৎ পরিপত্র প্রকাশ করা হয়। যেদিন থেকে যখন থেকে পরিপত্রটি প্রকাশ করা হলো তখন থেকে ওই নির্দিষ্ট মৌজার খতিয়ান, ওই নির্দিষ্ট মৌজার যে নকশা সেগুলোর আইনগত ভিত্তি পায়। তো যখন জরিপ কাজ চলে তখন আমরা খুব সহজেই যদি নকশায় অথবা খতিয়ানে ভুল থাকে আমরা সেগুলো সমাধান করতে পারি। কিন্তু যখন একবার গেজেট হয়ে যায় তখন সেটা আর না সেটেলমেন্ট অফিস আর না সেটা এসিলেন্ট অফিস, কারোরই আর কিন্তু কোনো ক্ষমতা থাকে না যে খতিয়ান এবং নকশাটার কোনো সংশোধন, পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করা।
যতক্ষণ পর্যন্ত না কোনো দেওয়ানি আদালতে সেখানে রায় আসে। তো এখানে কিছু বিষয় যদি কোনো করণিক ভুল থাকে, প্রিন্টিংয়ের ভুল থাকে, সেগুলো মিসকেস দায়ের করার মাধ্যমে এসিলেন্ট করে দেন। যেমন আপনার নামটি যদি প্রিন্ট করতে ভুল হয়, খতিয়ানে যদি অংশ লিখতে ভুল হয়, যেখানে একাধিক এজমালি খতিয়ান, সেখানে যদি সেই সামান্য কিছু কিন্তু এসিলেন্ট করতে পারেন। কিন্তু মালিকানার পরিবর্তন, জমির কম বেশি, জমি কম ওঠা, জমি অন্যজনের নামে রেকর্ড হওয়া, এই সমস্ত বিষয় আর সেটেলমেন্ট অফিস বা এসিলেন্ট অফিসের কোনো ক্ষমতা থাকে না। তো তখন এগুলো দেওয়ানি আদালতে মামলা করে করতে হয়, অথবা কিছু অঞ্চলে সরকার দেওয়ানি আদালতে না গিয়ে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল নামে একটি ট্রাইব্যুনাল গঠন করেন। তবে এটিও নামমাত্র, এখানে 1 বছরের মধ্যে মামলা করা যায়। যদি কোনো কারণবশত আপনার দেরির কারণ দেখাতে পারেন তাহলে 2 বছর পর্যন্ত সময় পাওয়া যায়। 200 টাকার মতো কোর্ট ফি দিয়ে এগুলো মামলা করা যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ অঞ্চলেই এই সমস্ত যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এগুলো গঠন করা হয়নি। তাই খতিয়ান সংশোধনের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারায় ঘোষণামূলক মামলা করে খতিয়ানটি সংশোধন করতে হয়। তো বন্ধুরা, এটি হচ্ছে মৌজা গেজেট। যারা হয়তো বুঝেন না, বারবারই প্রশ্ন করেন, জানেন না, যখন আপনার কাছে যে খতিয়ানটি থাকবে সেখানে আপনি দেখবেন সেখানে তসদিক খতিয়ান লাল কালিতে লেখা আছে তসদিকৃত এবং উপরে ডিপি নাম্বার লেখা আছে। এই যে খতিয়ানটি, এটির আইনগত কোনো দেওয়ানি আইনগত কোনো ভিত্তি নাই যতদিন পর্যন্ত না সরকার এই আপনার মৌজাটাকে পাবলিশ করে দিবেন। তো যখন মৌজাটা পাবলিশড হয়ে যাবে তখন আপনার যে নির্দিষ্ট উপজেলা সেখান থেকে আপনি 100 টাকার বিনিময়ে আপনার নির্দিষ্ট খতিয়ানটি আপনি গ্রহণ করতে পারবেন এবং আপনি যদি নকশাটিও চান সেটি 500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। তবে এটি সচরাচর 1 মাস পর্যন্ত উন্মুক্ত থাকে। তার পরবর্তীতে যেটি করা হয় সেটি হচ্ছে খতিয়ান এবং নকশাগুলো কি করা হয় জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রেকর্ড রুমে, মহাহেফজখানা জেলা রেকর্ড রুমে প্রেরণ করা হয়। তো এক্ষেত্রে খতিয়ানগুলোই জেলা প্রশাসক রাখেন এবং যে ম্যাপগুলো বা নকশাগুলো আছে এগুলোর মূল যে দায়িত্ব সেটি হচ্ছে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের। তো এই জন্য আপনার এলাকায় যদি এই সমস্ত খতিয়ান পাবলিশড হয়ে যায়, আপনি যদি অরিজিনাল কপি সংগ্রহ করতে না পারেন তো আপনি জাস্ট জেলা প্রশাসকের কার্যালয় থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন নির্দিষ্ট ফি এর মাধ্যমে। আর যে নকশা বা ম্যাপ, এটিও জেলা প্রশাসকের কার্যালয়ে যদি সেটি উপযুক্ত থাকে, মজুদ থাকে, যদি সেটি সরবরাহ থাকে তখন পাবেন, না হলে আপনাকে সেটি ঢাকা থেকে সংগ্রহ করতে হবে। ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে আপনাকে সংগ্রহ করতে হবে 500 টাকা প্লাস 20 টাকার কোর্ট ফি দিয়ে। আর এর জন্য সময় হচ্ছে 3 থেকে 5 দিন সময় লাগবে, এর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মৌজা গেজেট জিনিসটি কি। মৌজা গেজেট সহজ কথায় হচ্ছে মৌজার যাবতীয় রেকর্ডের কাজ, যাবতীয় খতিয়ান এবং ম্যাপ প্রস্তুতির কাজ যখন সমাপ্ত হয়ে যায় তখন সেগুলো ফাইনালি যখন সরকারের কাছে হস্তান্তর করা হয় তখন সরকার সেগুলো আনুষ্ঠানিকভাবে সবার জন্য সেগুলো উন্মুক্ত করে দেন। আর তখনই এই যে খতিয়ান, এই যে নকশা, এগুলোর আইনগত ভিত্তি পায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো।